24x7 News Bengal আপনারা দেখছেন। আজ 21শে জানুয়ারি আর এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি 25 দমদম রোড, চিড়িয়ামোড়ের সংলগ্ন স্থান, যেখানে অনুষ্ঠিত হচ্ছে কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের পক্ষ থেকে বিনা বন্দনায় মা সরস্বতীর পুজো। আসুন দেখে নিই সেই পুজোর উদ্বোধনের কিছু মুহূর্ত। রাজ্য মাতল বিদ্যার দেবী মা সরস্বতীর আরাধনায়। কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের পক্ষ থেকে ওই সংগঠনের সদস্য রবীন ঘোষের বিশেষ উদ্যোগে বিনা বন্দনায় 12 ফুটের সরস্বতীর প্রতিমায় এবছর তাদের সরস্বতী পুজোর হলো শুভ উদ্বোধন সমারোহ। এদিন পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে সংগঠনের পক্ষ থেকে মানব সেবায় যাদের চশমার প্রয়োজন তাদের বিনামূল্যে চশমা প্রদান করা হয়। এই পুজোর শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সভাপতি ও বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়। এছাড়াও অনুষ্ঠানে মুখ্য অতিথি রূপে উপস্থিত ছিলেন কাশীপুর বেলগাছিয়া বিধানসভার বিধায়ক ও কলকাতার deputy mayor Atin Ghosh, councillor Debika Chakraborty, সমাজসেবী আনোয়ার খান, মুন্না সিং সহ অন্যান্যরা। এছাড়াও সংগঠনের পক্ষ থেকে এই পুজোয় সহযোগিতা করেন হরিনারায়ণ যাদব, সর্বাণী ঘোষ, বন্দনা বিশ্বাস, বিকাশ শাহী, দিলীপ বিশ্বাস, সৌরভ পাল, বুদ্ধদেব চক্রবর্তী, সিদ্ধান্ত হেলা সহ অন্যান্যরা।
সরস্বতী পুজো প্রকৃত অর্থে আমাদের প্রাণের পুজো, মনের পুজো। ছোটবেলায় জ্ঞান হয়ে শৈশব হওয়ার সঙ্গে সঙ্গেই মা সরস্বতী স্লেটে অ আ ক খ লেখা, মায়ের চরণে নিজের পড়াশোনার বইকে রাখা, একদম শৈশব বাল্যকাল থেকে শিক্ষা। তো স্বভাবতই এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে প্রথমে ছাত্র জীবনে স্কুল, তারপর কলেজ, বৃহত্তর রাজনৈতিক জীবনে সরস্বতী পুজো। কিন্তু যতই বয়স বাড়ুক না কেন, সরস্বতী পুজোর দিন সকালবেলা শুভ্র বস্ত্র পরে স্নান করে উপবাস রেখে অঞ্জলি দিয়ে নিজের পড়াশোনা বা অধ্যয়নের কোনো বই মায়ের চরণে রেখে মায়ের পুষ্পাঞ্জলি দিয়ে সেই চিরাচরিত মন্ত্র সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে, জয় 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 দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্র ছোটবেলা থেকে কানের মধ্যে হৃদয়ের মধ্যে গেঁথে গেছে। এই মন্ত্র উচ্চারণ করেই আমরা মায়ের কাছে বিদ্যা আরাধনা করি। ছোটবেলায় যখন ছাত্র ছিলাম তখন পুঁথিগত বিদ্যা, অর্থাৎ সেই বিদ্যায় যাতে আমি সফল হতে পারি, পুষ্পাঞ্জলি দিতে বিড়বিড় করে মায়ের কাছে প্রার্থনা করতাম। আর ছাত্র জীবন শেষ হওয়ার পর মায়ের কাছে প্রার্থনা করি যে প্রকৃত শিক্ষা, যে শিক্ষা মনুষ্যত্ব, মূল্যবোধ, বিবেককে জাগ্রত করে, মা সেই শিক্ষা দিন। সেই শিক্ষার বলে বলীয়ান হয়ে যাতে মানব জীবনে কোনো কল্যাণকর কাজ করতে পারি, এটাই জীবনের সবথেকে বড় পাওয়া। তো সরস্বতী পুজো এখানে রবীন ঘোষের নেতৃত্বে কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদ প্রতি বছরই খুব সুন্দরভাবে এই পুজোর অনুষ্ঠান আয়োজন করে এবং এই পুজোর আয়োজনের মধ্যে ওদের লক্ষ্য থাকে যে মানুষের জন্য কিছু পরিষেবা দেয়া। আজকে যেমনি সমস্ত মানুষকে দৃষ্টিশক্তি বেড়াতে চশমা দিচ্ছে, তো আমাদের ঈশ্বরে বাগদেবীর আরাধনা আমরা সারা রাজ্য ব্রতী হবে, সারা দেশ ব্রতী হবে। বিশেষ করে ছাত্রছাত্রীরা যারা আমাদের আগামী দেশের সুনাগরিক হয়ে গড়ে উঠবে, তাদের অনেক শুভেচ্ছা, আশীর্বাদ। আর মায়ের কাছে প্রার্থনা, মা আমাদের মনুষ্যত্ব, মূল্যবোধ, বিবেককে জাগ্রত করুন, মা সেই আশীর্বাদ করুন যাতে আমরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারি।
প্রত্যেক বছরই আসি, তবে এবছর একটুখানি বড় করে হচ্ছে, যার জন্য এলাকাবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমাদের যে নীতি, যে মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করা, সেই কাজটা আমরা চালিয়ে যাব।
সামাজিক কর্মসূচি পালন প্রত্যেকবারই হয়। সরস্বতী পুজোর আমাদের কাছে যেমন বিদ্যার আরাধনা, ঠিকভাবে ঠিক তেমনভাবে সামাজিক চেতনা আনে। কর্মই ধর্ম, স্বামী বিবেকানন্দ বলেছিলেন কর্মই ধর্ম। তাই জন্যে কাশীপুর বেলগেছিয়া জুড়ে আমাদের প্রিয় বিধায়ক অতীন ঘোষের নেতৃত্বে যেভাবে বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ড হচ্ছে, সেই প্রোগ্রামের অঙ্গ হিসেবে আজকে সরস্বতী পুজোতে চশমা বিতরণ এবং হুইল চেয়ার বিতরণ। প্রতিবন্ধীরা এলে আমরা হুইল চেয়ারও দিতাম। ধর্ম যার যার, উৎসব সবার।
আজকে সরস্বতী পুজোতে আমরা সবাই মিলে শপথ করলাম পশ্চিমবাংলার উন্নয়নযোগ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, শান্তি ও উন্নয়নের বাংলায় যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ বারবার চায়, ঠিক তেমনিভাবে কাশীপুর বেলগেছিয়ার মানুষও অতীন ঘোষকেও বারবার চায়। সরস্বতী পুজোর দিনে আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের চাওয়া, মমতা ব্যানার্জিকে বারবার চাই, আমাদের প্রিয় বিধায়ক অতীন ঘোষকে বারবার চাই।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।